আরজিকরের মাঝেই জয়নগরের ঘটনা নতুন করে তোলপাড় ফেলেছে রাজ্যে। নাবালিকাকে ধর্ষণ করে খুন করার অভিযোগ উঠেছে সেখানে। শনিবার সকাল থেকেই ব্যাপক উত্তেজনা জয়নগরে। এই ঘটনায় এবার মুখোমুখি বচসায় জড়ালেন স্থানীয় তৃণমূল সাংসদ এবং বিজেপি বিধায়ক। পদ্মহাট গ্রামীণ হাসপাতালে সাংসদ প্রতিমা মণ্ডল গেলে হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। তাকে দেখে গো ব্যাক স্লোগান দিতে থাকে বিক্ষুব্ধরা। ওই সময় সেখানে পৌঁছেছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। তিনি প্রতিমা মণ্ডলের সামনে দেহ সংরক্ষণের দাবি তোলেন।
আরজিকরের মতো ঘটনা হোক আর চাই না। সমস্ত তথ্য লোপাট করে দেওয়া হবে, বডি প্রিজার্ভ করা হবে, বডি প্রিজার্ভ করা হবে। একটাই দাবি, বডি প্রিজার্ভ করা হবে।
এরপর কার্যত বচসায় জড়ান তারা। অগ্নিমিত্রা সরাসরি বলেন, পুলিশ কেন নিষ্ক্রিয় সেই জবাব সাংসদকে দিতেই হবে। চরম বিক্ষোভের মধ্যে পড়ে বিজেপির দিকে পাল্টা আঙুল তুলেছেন তৃণমূল সাংসদ। তার কথায় বিজেপির সংস্কৃতিই এমন। এদিকে ঘটনাস্থলে পৌঁছতেই কান্তি মীনাক্ষীদের বাধা দেয় পুলিশ, আর তাতেই রীতিমতো ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। জয়নগরের গ্রামীণ হাসপাতালের সামনে ধস্তাধস্তি শুরু হয় পুলিশের সঙ্গে। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় প্রথম নির্যাতিতার গাড়ি আটকে দিয়েছিলেন মীনাক্ষী মুখোপাধ্যায়। সেদিন ঘটনাস্থলে অনেক মানুষ উপস্থিত থাকায় অভিযোগ উঠেছে প্রমাণ নষ্টের। আর তাই জন্যই সেই একই ঘটনা যাতে এক্ষেত্রে না ঘটে সেটা নিয়েই পুলিশকে সতর্ক হওয়ার কথা বললেন বাম নেত্রী। মীনাক্ষীরা ছাত্রীর বাবা মায়ের সঙ্গে দেখা করার কথা জানালে পুলিশ তাদের বাড়িতে যেতে বারণ করে। পুলিশের বক্তব্য, এখন যেহেতু ঘটনার তদন্ত চলছে তাই কাউকে সেখানে ঢুকতে দেওয়া যাবে না। পরে নাবালিকার বাড়ির পথে রওনা দেন বাম নেতা কান্তি গাঙ্গুলি। তবে পুলিশি বাধার মুখে পড়ে ফিরে যেতে বাধ্য হন তিনি। জয়নগরের ঘটনায় বারবার প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। জয়নগরের ঘটনায় সরব পদ্ম শিবির। কাঠগড়ায় তোলা হয়েছে পুলিশ প্রশাসনকে, তোপ দেগেছে মুখ্যমন্ত্রীকেও।
তখন এই তো মুখ্যমন্ত্রীর নির্দেশেই এটা করেছে পুলিশ, অভিযোগ নেয়নি, কারণ মুখ্যমন্ত্রী বলেছিল আপনারা সহজে এফআইআর নেবেন না। তো আজকে দেবী পক্ষের মধ্যে আমার ঘরের মেয়ে দুর্গার সাথে এভাবে রেপ হচ্ছে, মানুষ এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে বিক্ষোভ দেখাচ্ছে, এই বিক্ষোভটা শুধু পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নয়, এটা হচ্ছে পুরো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিক্ষোভ। মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে লিটারালি রাজ্যটাকে সামলাতে পারছেন না, এই সরকারের যাওয়া উচিত।
পশ্চিমবাংলার খুন ধর্ষণটা এটা কোনো আজকাল আর খবর নয়, এটা কোনো চিন্তিত করে না কাউকে, কারণ প্রতিদিনই হয়, জেলায় জেলায় হয়। আর পুলিশের চরিত্রে কোনো পরিবর্তন হয়নি। 48,000-এর বেশি ঘটনা মমতা ব্যানার্জি আসার পরে হয়েছে, তার মধ্যে এই ধরনের বাচ্চা পক্সো কেস হয়েছে, একটারও বিচার হয়নি, একটাও সাজা পায়নি কেউ। কেন দুষ্কৃতকারীরা করবে না? দুষ্কৃতকারীদের স্বর্গরাজ্য হয়ে গেছে এখানে।
সরব সিপিএম নেতা সুজন চক্রবর্তী, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীরা। প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন প্রদেশ কংগ্রেস সভাপতিও।
কেন তারা এরকম পরিশান হবে? মুখ্যমন্ত্রীকে তো উত্তর দিতে হবে, উনি তো পুলিশের মন্ত্রী। কেন পুলিশের থানাতে ফাঁড়িতে আগুন লেগেছে, এই কথাটা বলা হচ্ছে ঠিক, এই উত্তর কে দেবে? পুলিশ মন্ত্রীকে দিতে হবে। কেন তার পুলিশ ব্যর্থ, কেন মানুষ এত বিক্ষুব্ধ হচ্ছে এবং তার দায় কার? গোটা পশ্চিম বাংলাটা ধর্ষণ খুনের রাজত্বে পরিণত হচ্ছে। সব দোষ মানুষের, মানুষের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, এ কখনো হতে পারে না।
কয়েকদিন পরে ষষ্ঠী, তার আগেই দশমী হয়ে গেল বাংলার আমার বাড়ির মেয়ের দুর্গার। এখানেই সরকারের কাছে আমার প্রশ্ন, আমরা কোন বাংলায় বসবাস করছি?
আমি সরকারকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। তিনি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যে ক্রিয়েট হচ্ছে বা এই ধরনের ঘটনা ঘটছে, এটাকে রোধ করতে ব্যর্থ হচ্ছে।
সম্পূর্ণ ঘটনায় বিরোধীদের তোপের মুখে রাজ্যের শাসক দল। তৃণমূল বলল,
কুলতলির ঘটনা নিন্দনীয়, জঘন্য। এটা একটা সামাজিক অপরাধ, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। পাশবিক আক্রমণ, যদি এগুলো সত্যি এই লোক, এই জানোয়ার যদি এই সত্যি এ করে থাকে বা হয়তো স্বীকারও করেছে, এগুলোকে প্রকাশ্যে টাঙিয়ে ফাঁসি দেওয়া উচিত অথবা গুলি করে মারা উচিত। এখন গণতান্ত্রিক রাজ্য, আমরা এটা করতে পারি না। ফলে তিলজলা মডেলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এবং নতুন আইন যেটা হয়ে গেছে, রাজ্যপাল সই করে দিন, রাষ্ট্রপতি ছেড়ে দিন, যত তাড়াতাড়ি সম্ভব তদন্ত এবং ট্রায়াল শেষ করে মৃত্যুদণ্ড, ফাঁসি আমরা চাই। I repeat.
শনিবার সকাল থেকে দফায় দফায় বিক্ষোভ শুরু হয়। জয়নগরের মহিষমারি হাট পুলিশ ফাঁড়িতে আগুন ধরিয়ে দেন গ্রামবাসীরা। হামলার মুখে পড়ে জখম হন পুলিশের কয়েকজন আধিকারিক। পুলিশের তরফে অবশ্য জানানো হয়েছে, অভিযুক্ত যুবককে গ্রেফতার করে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। গ্রামবাসীদের বক্তব্য, পুলিশ যদি পরিবারের অভিযোগকে প্রথমেই গুরুত্ব দিয়ে দেখত, তাহলে হয়তো মেয়েটিকে এভাবে খুন হতে হতো না। জে হাসান ও সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.